কি মনে করছেন আমি বোকা?
সরি।
আপনি নিজেই ছেলেটাকে পাঠিয়ে এখন আমার কাছে হিরো সাজতেছেন? আপনি কি মনে করেছেন আমি আপনাকে দেখি না? আপনি আমাকে ভার্সিটির প্রথম দিন থেকেই ফলো করতেছেন, আমার দিকে তাকিয়ে থাকেন, আমার পিছে পিছে আসেন। আমি ক্লাসরুমে গেলে ওখানে তাকিয়ে থাকেন, লাইব্রেরিতে গেলে ওখানে পিছে পিছে যান, তাকিয়ে থাকেন, ফুড কোর্টে গেলে, ইভেন আমি ওয়াশরুমে গেলে ওখান থেকে এসে দেখি আপনি দাঁড়িয়ে আছেন। এসব কি?
না, বিষয়টা আসলে এমন না।
ও, বিষয়টা এমন না তো বিষয়টা কেমন? এখন আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এখন তাকান প্লিজ, আমার দিকে এখন তাকান, লুক এট মি। কি হলো, এখন সাহস পাচ্ছেন না তাকানোর?
আপনি মনে হয় আমাকে ভুল বুঝতেছেন।
আমি মোটেও আপনাকে ভুল বুঝতেছি না। আপনি আজকে থেকে না, আপনি সেই কলেজ লাইফ থেকে আমার পিছে পিছে আসেন। আমি কলেজে যাওয়ার সময় আপনি তাকিয়ে থাকতেন, আসার সময় তাকিয়ে থাকেন। আপনি কি মনে করেছেন এগুলো আমি কিছু খেয়াল করিনি? কিন্তু আমি চাই আপনি আমার দিকে সব সময় তাকিয়ে থাকেন, সারা জীবন তাকিয়ে থাকেন, কিন্তু অন্য কারো দিকে তাকানো যাবে না, শুধু আমার দিকেই তাকিয়ে থাকতে হবে। কি পারবেন তো সারা জীবন আমার দিকে তাকিয়ে থাকতে?